যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি দিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের
28 বুফেট এভিনিউ। মৌমিতা সাহা রায় ও অরিন্দম সাহা রায়ের নিজ প্রচেষ্টায় শুরু হলো 28 বুফেট এভিনিউ। সারা ভারতের স্ট্রিট ফুড বুফেট একই ছাদের তলায় নিয়ে এসেছে মৌমিতা ও অরিন্দম। শুক্রবার ফিতে কেটে উদ্বোধন করেন অভিনেতা অম্বরীশ ভট্টাচার্য। বুফেটের অন্যতম ম্যানেজিং ডিরেক্টর মৌমিতা জানালেন, প্রতিদিন বিভিন্ন রকমের ডিশ গ্রাহকদের পরিবেশন করা হবে। কলকাতার বিরিয়ানি, কাবাব, চিকেন টিক্কা, গুলাউটি কাবাব, বড়াপাও, কাঠি রোল, দহি ভল্লা, সেবপুরি, পাওভাজি, পরাঠা, ডালপুরি, রাজস্থানি লালমা সহ বিভিন্ন লোভনীয় পদ। কলকাতার রাজারহাট নিউ টাউনের কাছে অবস্থিত একটি রেস্তোরাঁ, যা মূলত ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের স্ট্রিট ফুড ও বুফে ডিশ পরিবেশন করে, যেখানে সাধ্যের মধ্যে ও পছন্দের খাবার পাওয়া যায়। এটি একটি নতুন উদ্যোগ, যা কলকাতার স্থানীয় খাদ্যপ্রেমীদের জন্য বিভিন্ন স্বাদের সমাহার নিয়ে এসেছে। 28 বুফেট এভিনিউর মূল আকর্ষণ, এখানে বিভিন্ন রাজ্যের জনপ্রিয় স্ট্রিট ফুড পাওয়া যায়। রাজারহাট নিউ টাউনের সিটি সেন্টার 2 এর খুব কাছেই সহজে পৌঁছানো যায়। এটি এমন একটি রেস্তোরাঁ যেখানে একই জায়গায়, যেখানে আপনি এক ছাদের নিচে বিভিন্ন ভারতীয় স্ট্রিট ফুড এবং বুফে ডিশ উপভোগ করতে পারবেন, যা আপনার বাজেট ও স্বাদের সাথে সামঞ্জস্যপূর্ণ।
কলকাতা আর সাউথ ইন্ডিয়ার সহাবস্থান। আমাদের আছে হিং কচুরি থেকে এবং সাউথের থেকে চিকেন 65, এটা আমাদের আলুর তরকারি আর chicken 65 style chilli chicken এবং ফিশ ওরলি, এটা আমাদের চিলি চিকেন আর ফিশ ওরলি। সাউথ থেকে আছে চিকেন ঘি রোস্ট। নর্থ ইস্ট থেকে আছে তন্দুরি ফ্রাইড মোমো, এটা আমাদের চিকেন ঘি রোস্ট। অমৃতসরি ফিশ টিক্কা এবং চিকেন দো পেঁয়াজা, ফিশ টিক্কা আর চিকেন দো পেঁয়াজা। মাটন সিক কাবাব, এটা আমরা মেন্সে চলে এলাম, মেন কোর্সে মাটন সিক কাবাব এবং ডাল পালক, মাটন সিক কাবাব, ডাল পালক। স্ট্রিট স্টাইল চাউমিন, এটা আমরা হাক্কা নুডলও বলছি না, আমরা চাউমিন বলছি। এটা দেখলে বুঝতে পারবেন একদম স্ট্রিট স্টাইল। সেটার সাথে আজকের ভেলমুরিয়ান এবং রাজস্থানের লাল মাছ, এটা আমাদের মেন কোর্সে।
মাছ মানে চিকেন না মাংস?
রাইসের মধ্যে আছে স্টিমড রাইস এবং কড়াইশুটির পোলাও থাকছে। প্রত্যেক দিন অ্যাভেলেবেল চিকেন এবং মাটন বিরিয়ানি, চিকেন মাটন। তার সাথে আমরা রেখেছি অ্যাসর্টেড ইন্ডিয়ান ব্রেড। আজকে আছে তন্দুরি রুটি আর বাটার নান।
এখানে পাওয়া যাচ্ছে ব্রাউনি এবং ক্যারামেল কাস্টার্ড, সেটার সাথে গ্রিন স্যালাড। আজকে চাটে আছে। দেখুন, এখন ধোসা হচ্ছে এবং এটা হচ্ছে চিকেন শোয়ারমা। শোয়ারমা, দোসা এবং বিরিয়ানি এভরিডে অ্যাভেলেবল। এটা ছাড়া স্টার্টারের যে মেনুটা আছে সেটা ডাইনামিক মেনু, প্রত্যেক দিন চেঞ্জ হবে।
ম্যাডাম, একটা কোয়েশ্চেন, সাপোজ কেউ 998 ইনভেস্ট না করে দুটো আইটেম, সেটা কি অ্যালাউড?
না, অ্যাকচুয়ালি আমরা বাফে রেস্টুরেন্ট।
ওকে।
আমরা বাফে স্প্রেডটাই এখন প্রমোট করছি।
সো 998-এ you can choose anything or you can choose only one or whatever, but 998 is minimum.
হ্যাঁ, পুরো স্প্রেডটাই আনলিমিটেড, তার সাথে আনলিমিটেড মকটেল এবং একটা 500 ml জলের বোতল ফ্রি পার হেড। পুরোটারই দাম 998 ইনক্লুডিং GST। এবং পাঁচজনের গ্রুপে যদি কেউ আসেন তাহলে চারজনেরই টাকা দিতে হবে, মানে এটা আমাদের ইন্ট্রোডাক্টরি অফার।
Fantastic.
হ্যাঁ, eat five pay for four।
কতদিন চলবে madam?
এটা এখন চলবে অনেকদিন, আমরা কোনো শেষের ডেট ঠিক করিনি।
ওকে, আরেকবার আপনাদের অ্যাড্রেস আর নামটা যদি প্লিজ বলে দেন।
হ্যাঁ, আমরা হচ্ছি 28 বাফে অ্যাভিনিউ। এটা প্রথম first of its kind street food buffet, প্রথমবার লঞ্চ করছি আমরা কলকাতাতে এই কনসেপ্টটা। আমরা আছি ইকোসুট বিজনেস টাওয়ার ফার্স্ট ফ্লোরেতে, সেটা হচ্ছে সিটি সেন্টার 2 এর পাশে।
আর আপনার নাম আরেকবার ম্যাডাম?
সরি, আমি মৌমিতা।
আপনার নাম আরেকবার? ও।
আপনি দেখছেন যে বাফেট 28 বাফেট অ্যাভিনিউ যে আজকের থেকে শুরু যাত্রা হলো, মোটামুটি কতগুলো খাবার এখানে পাওয়া যাবে, কি কি ধরনের খাবার পাওয়া যাবে, আপনারা কি করবেন?
আচ্ছা, আমাদের স্টার্টার থাকছে 8 রকমের, তার মধ্যে একটা ভেজিটেরিয়ান স্টার্টার, একটা চাট, একটা মাটন স্টার্টার এবং বাকি হচ্ছে চিকেন স্টার্টার। কোন ডিশ কোন দিন সার্ভ হবে এটা কিন্তু ডাইনামিক। তবে আমরা ভারতবর্ষের ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ এই কনসেপ্টটা মাথায় রেখেই গোটা মেনুটা সাজিয়েছি। মানে লাইভ কাউন্টারে যেরকম ধোসা থাকছে সেরকম স্টার্টারেতে মোমোও থাকবে, চিকেন বার্গারও কোনোদিন থাকবে, রাজস্থানি লাল মাছও থাকবে। স্টার্টারে না, ওটা মেন কোর্স।
কি অফার থাকবে?
হ্যাঁ, আমাদের ইন্ট্রোডাক্টরি অফার হচ্ছে 998, 998 টাকা পার হেড ইনক্লুসিভ GST। এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন আনলিমিটেড মকটেল। কর্পোরেটসের জন্য থাকছে 10% ডিসকাউন্ট, সেটার জন্য প্লিজ আইডি কার্ডটা নিয়ে আসবেন। আর আপনারা যদি পাঁচজনের গ্রুপে আসেন বাফে অ্যাভিনিউতে, তাহলে আপনাদেরকে জাস্ট চারজনের পে করতে হবে, মানে eat five pay for four। আমাদের লাঞ্চ টাইমিং হচ্ছে 12টা থেকে 4টে, আর ডিনার টাইমিং হচ্ছে 7টা থেকে 10টা।
কতদিন ক্যাপাসিটি আছে?
আমাদের কারেন্ট ক্যাপাসিটি হচ্ছে 75 জন। আমরা 75 প্লাস 75 মানে 150 জন লাঞ্চ এবং 150 জনের ডিনার সার্ভ করতে পারবো এখন।
কতদিন আপনারা সেফ রয়েছেন, যেহেতু এই আইটেমগুলোতে বিভিন্ন দেশে, ভারতের বিভিন্ন রাজ্যে একটা স্পেশাল শেফ থাকবে।
হ্যাঁ।
কতজন শেফ রয়েছে?
আমরা প্রত্যেকটা কুইজিনের জন্য আলাদা আলাদা শেফ রেখেছি। আমাদের সাথে ওনারা যুক্ত হয়েছেন। আমার ইন্ডিয়ানের জন্য একজন শেফ আছে, তান্দুরের জন্য একজন আছেন, চাইনিজের জন্য একজন আছেন, কন্টিনেন্টালের জন্য আছেন এবং আমাদের এক্সিট শেফ একজন আছেন। আমরা ডেজার্টের জন্য আলাদা একজন শেফের সাথে কথা বলছি, সেটা খুব শিগগিরই হয়ে যাবে বাস্তবায়িত।
28 বাফেট এভিনিউ, এই নামটা হঠাৎ করে সিলেকশন হলো?
হ্যাঁ, কারণ সারা ভারতবর্ষের স্ট্রিট ফুড একটা বাফেতে আমরা সার্ভ করছি। ভারতবর্ষের 28টা রাজ্যের স্ট্রিট ফুড, সেই জন্য 28 বাফে অ্যাভিনিউ, যেখানে whole of India is spread on a single buffet.
কি বলবেন যারা বসে বা দর্শক যারা আসবেন?
প্লিজ আমাদেরকে ভিজিট করুন। আমরা হচ্ছি CC2, মানে সিটি সেন্টার 2 এর পাশে ইকোসুট বিজনেস টাওয়ার ফার্স্ট ফ্লোরেতে আমাদের রেস্টুরেন্ট 28 বাফে অ্যাভিনিউ। এটা একটা একদম নতুন কনসেপ্ট, স্ট্রিট ফুড বাফে। এর আগে কলকাতাতে সেরকমভাবে কেউ লঞ্চ করেনি, আমরাই নতুন নিয়ে আসছি। আমাদের ডাইনামিক মেনু, মানে সপ্তাহের কোনো দিনের মেনু অন্য দিনের সাথে মিলবে না, প্রত্যেক দিন একটা নতুন চমক থাকবে। সো এইটার জন্য প্লিজ ভিজিট আস।
মোটামুটি এই কনসেপ্টটা তুলে ধরাতে কয়জন আছে, তোমাদের মধ্যে কারা কারা আছে এই কনসেপ্টগুলো তুলে ধরার?
তুলে ধরার জন্য মানে
মানে তোমার এই
এই নামকরণটা কোথা থেকে চিন্তা ভাবনা?
কার কার মাথা থেকে এসেছে?
আমি আর আমার হাজবেন্ড অনেক দিন ধরেই রেস্টুরেন্টের কথা ভাবছিলাম। তারপরে আমরা যখন ঠিক করলাম যে বাফে রেস্টুরেন্ট খুলবো, তখন আমরা আইডেন্টিফাই করেছিলাম যে বাফে মার্কেটে গ্যাপসগুলো কি আছে। যেরকম welcome drink একটাই পাওয়া যায়, সেই জন্য আমাদের এখানে unlimited welcome drinks, unlimited mocktails. আর এমনি বাজার চলতি যে বাফেগুলো আছে, আপনারা দেখবেন কোনোটা মুগলাই, কোনোটা চাইনিজ, কোনোটা বাঙালি, কিন্তু স্ট্রিট ফুডের জন্য ডেডিকেটেড কোনো বাফে নেই যেখানে ভারতবর্ষের প্রত্যেকটা কোণার খাবার পাওয়া যাবে। সেই জন্য সেখান থেকে এই ভাবনাটা। আর যেহেতু সারা ভারতবর্ষে স্ট্রিট ফুড কেটার করছি, সেই জন্যই 28 বাফে অ্যাভিনিউ।
আপনার নাম?
আমি মৌমিতা।
আর আপনার
অরিন্দম।
প্রোগ্রাম নিয়ে যে লঞ্চ হলো, কি বলবেন?
আচ্ছা, এটা একদম মানে ইন্ডিয়াতে প্রথম এই কনসেপ্ট আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে 28 স্টেটসের স্ট্রিট ফুডটা আপনি একটা ছাদের তলায় পাবেন। এটা নিয়েই আমাদের বাফেট স্প্রেড, ঠিক আছে? এবং ডিফারেন্ট স্টেটসের different kind of street food throughout the week circulate হবে। যদি কেউ পরপর 7 দিন আসে, সে অলমোস্ট 28টা রাজ্যেরই স্ট্রিট ফুড টেস্ট করতে পারবে।
কি কি অফার আছে?
অফার আমাদের এখন অবধি আছে হচ্ছে flat 998 price, inclusive of all taxes, and free mocktails everyday, unlimited mocktails, দুটো করে ফ্লেভার থাকছে রোজ, একটা করে half litre water bottle free, and প্রত্যেক পাঁচজন এলে একজন করে বাফেট।
আপনার লোকেশনটা?
লোকেশন হচ্ছে আমাদের ইকোস্যুট বিজনেস টাওয়ার, CC 2 এর একদম পাশে, ফার্স্ট ফ্লোর, 28 বাফে অ্যাভিনিউ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অরিন্দম।
কি বলবেন?
একটাই জিনিস বলবো যে সেটা হচ্ছে এই কনসেপ্টটা এই কারণে ইউনিক মনে হচ্ছে আমার কাছে যে এর আগে তো অনেক ফুড জয়েন্ট হয়েছে কলকাতা শহরে, হচ্ছে প্রত্যেক দিন, কিন্তু এই যে স্ট্রিট ফুড নিয়ে ওনারা ভেবেছেন সেটা আমার কাছে খুব ইউনিক বলে মনে হচ্ছে। এবং স্ট্রিট ফুড মানে শুধু যে কলকাতা স্ট্রিট ফুড তা না, ওনারা 28টা অঞ্চলের, সারা ভারতবর্ষ জুড়ে 28টা অঞ্চলে স্ট্রিট ফুডকে এখানে মিলিত করছেন এবং এক এক দিন এক একটা অঞ্চলের স্ট্রিট ফুড ওনারা এখানে ব্যবস্থা করবেন। কিছু কিছু আইটেম শুনে তো আমার জিভে জল এসেছে, যেমন ধরুন রাজস্থানি লাল মাছ, সেটা খেতে আমি নিজে অনেক খরচা করে একবার জয়পুর গিয়েছিলাম, গিয়ে খেয়েছিলাম। তা এবারে মনে হচ্ছে আমাকে আর অতদূর যেতে হবে না, বা আমি নিউ টাউনে এলেই পারবো এটা খেতে। আরেকটা যেটা সচেতনতামূলক একটা আমার মনে হয়েছে জিনিস, সেটা হচ্ছে যে যেভাবে আমাদের চারপাশে দূষণ বাড়ছে, পলিউশন বাড়ছে, তাতে করে স্ট্রিট ফুড খেতে গেলে একটা পলিউশন খাওয়ারও কিন্তু একটা প্রবল সম্ভাবনা থেকে যায়। হ্যাঁ, সেই ক্ষেত্রে স্ট্রিট ফুডের স্বাদটাও পাবো, কিন্তু একটা সুন্দর কোজি অ্যাম্বিয়েন্সের মধ্যে বসে আমরা খেতে পারবো, সেই অভাবটাও কিন্তু এনারা পূরণ করে দিয়েছেন। আমরা চারপাশে দেখতে পাচ্ছি কোনোদিন গালাউটি কাবাব, কোনোদিন বড়া পাও, মানে যেটা হচ্ছে আমাদের মুম্বাইয়ের বিখ্যাত, মহারাষ্ট্রের ওদিকে বিরিয়ানি কলকাতার, কোনোদিন মোমো, কোনোদিন ওনারা হালিম করছেন। এই নানান রকম স্প্রেড প্রত্যেকদিন থাকবে এবং কিছু জিনিস কমন থাকছে, যেমন সাউথ ইন্ডিয়ান কিছু দোসা ইত্যাদি, হ্যাঁ, এবং বিরিয়ানি, এগুলো তো Free unlimited mocktails, এগুলো প্রত্যেক দিনই থাকছে এবং এক একদিন এক এক রকম করে ওনারা ইয়ে করছেন, বৈশিষ্ট্য আনছেন স্ট্রিট ফুডের।
Free unlimited mocktails.
এইটা খুবই ইউনিক।
তোমার পছন্দের খাবার কোনটা?
আমার যে কোনো রান্না যেটা ভালোবেসে করা হবে সেটাই আমার পছন্দ, বুঝতে পেরেছেন? উচ্ছে সেদ্ধ থেকে শুরু করে বিরিয়ানি অবধি সব, যাতে ভালোবাসা থাকে।
বাঙালি একটা কথা আছে, যা দেবে অঙ্গে তাই দেবে সঙ্গে।
হ্যাঁ,
সেক্ষেত্রে কি এই ধরনের একটা খাবারের বাড়তি একটা পাবে?
নিশ্চয়ই, আমার অঙ্গে যা দিয়েছি সঙ্গেই তো যাচ্ছি। দেখতে পাচ্ছেন না যে অঙ্গে কি দিয়েছি? আগের কথা ভাববেন না, বর্তমানের কথা ভাবুন। বর্তমানে আমরা এসে গেছি 28 নম্বর বাফে এভিনিউতে এবং আমার মনে হচ্ছে আমাকে এখানে প্রতি সপ্তাহে একবার করে আসতে হবে, কারণ এতগুলো রিজিয়ন, 28টা রিজিয়নের খাবার কাভার করতে হবে তো, ফলে একদিনে সেটা সম্ভব না।
যারা এই উদ্যোগ নিয়েছে তাদের ক্ষেত্রে কি বাবা সাধুবাদ?
সাধুবাদ আর কি দেবো, ওনার তো সাধুবাদ নিজেরাই নিজেরাই নিজেদের একবার পিঠ চাপড়ে নিন, কারণ এই কনসেপ্টটা ভাবা খুব ইম্পর্টেন্ট। অনেক রকম ফুড জয়েন্টই তো তৈরি হয়, ওনারা যে এইটা ভেবেছেন এই বিষয়টা করা যায়, এইটা আমার কাছে খুব অবাক লাগছে। তার কারণ হচ্ছে একই সাথে ওনারা হাইজিনের কথাটা ভেবেছেন কিনা আমি জানি না। আমি হাইজিনের কথাটা বারবার বলবো যে স্ট্রিট ফুড যেভাবে রাস্তায় রান্না বান্না হয়, তাছাড়া তো উপায়ও থাকে না, স্ট্রিট ফুড রাস্তাতেই রান্না হয়। এই ধরুন রোল চাউমিনের কথাই যদি বলি কিংবা মোমোর কথাই যদি বলি, যে পরিমাণ ধুলো দূষণ সেখানে লাগে সেটা কিন্তু, আর স্ট্রিট ফুডের প্রতি বাচ্চারা বেশি আকৃষ্ট হয়, সেই বাচ্চাদের পক্ষে সেটা খুবই হানিকারক শরীরের পক্ষে। তো সেই স্ট্রিট ফুডের স্বাদ পেতে বাবা মারা যদি বাচ্চাদের এখানে নিয়ে চলে আসেন, হাইজিনটা মেনটেন হবে। এটি আমার সবচেয়ে বড় বক্তব্য এই উদ্যোগে। ফলে এই একটা কারণেই ওনারা, মানে রেস্টুরেন্ট তো অনেকেই খোলেন, ফুড জয়েন্ট অনেকেই খোলেন, কিন্তু এই যে কনসেপ্টটা ওনারা ভেবেছেন স্ট্রিট ফুডকে একটা ছাদের তলায় নিয়ে আসা, এবং যে আসবে, ধরুন একটা বাড়ির পাঁচজনের পাঁচ রকম রুচি, কেউ রাজস্থানি স্ট্রিট ফুড ভালোবাসে, কেউ মহারাষ্ট্রিয়ান, কেউ সাউথ ইন্ডিয়ান, কেউ বাঙালি, প্রত্যেকে এসে যে যার মতো করে খাবারটা খেতে পারে। ফলে বাড়িতে একটা শান্তিও বজায় থাকবে। এটা আমার মনে হয়।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।